মনটায় আমার ছটপট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
আপনাদের সকলকে স্বাগতম আওয়াজের নতুন পর্বে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান। আমার বাসা কাজীপাড়ায়।
আচ্ছা ভাইয়া কি করেন?
আমি স্টাডি করি ইন্টার ফার্স্ট ইয়ারে।
আচ্ছা, আওয়াজের পক্ষ থেকে আপনার জন্য একটা ধাঁধা আছে। ধাঁধার সঠিক উত্তর দেওয়ার জন্য সময় পাবেন 10 সেকেন্ড। 10 সেকেন্ড সময়ের মধ্যে সঠিক উত্তর দিতে পারলে একটা গিফট আছে। এমন কি জিনিস যা জন্ম থেকেই বুড়ো? সময় শুরু হচ্ছে এখন।
পাটের ফেসও যেটা বলে ওই যে ওইটা, ওই যে পাটের পাটকাঠির গায়ে যেটা লেগে থাকে।
সরি সরি, এমন কি জিনিস যা জন্ম থেকেই বুড়ো? পাটকাঠিটা কিন্তু কাঁচাভাবে আসে, তারপর ওটা রোদে শুকায় আমরা প্রসেসিং করি।
না, এটা জানা নেই। হুম।
4, 3। আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা, অ্যান্সারটা বলে দিন কি হবে?
অ্যান্সার জানতে গেলে আওয়াজ দেখতে হবে, আওয়াজের সাথে থাকতে হবে, অ্যান্সার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ খলিলুর রহমান।
কি করেন?
আমি লোকসভা সাংবাদিক, ফটো সাংবাদিক।
আচ্ছা যাই হোক, রেসপেক্টিভ পারসন। আওয়াজের পক্ষ থেকে আপনার জন্য একটা ধাঁধা আছে। ধাঁধা সঠিক উত্তর দেওয়ার জন্য সময় পাবেন 10 সেকেন্ড। 10 সেকেন্ড সময়ের মধ্যে সঠিক উত্তর দিতে পারলে একটা গিফট আছে। আমরা ধাঁধায় চলে যাই। বলতে হবে কোন জিনিস জন্ম থেকেই বুড়ো। সময় শুরু হচ্ছে এখন।
জন্ম থেকেই বুড়ো কোন জিনিস?
9, 8, 7, 6, 5, 4,
না।
1। সময় শেষ। এখন আমরা আমাদের ভাইয়ার কাছ থেকে একটা গান শুনবো। সে ধাঁধা সঠিক উত্তর না দিতে পারলেও কি হবে, অনেক সুন্দর গান করতে পারে। চলুন।
যার জন্য ঘর বান্ধিলাম সে রইল না ঘরে, সে ঘর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। মনটায় আমার ছটপট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। শিকল কাটা পাখির মতো উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো। জাতের কুলে দাগ লাগাইলো, কান্না হলো সার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মোহনে, কার জন্য এত ব্যথা সইলাম জীবনে। যার জন্য সব হারাইলাম সে রাখলো না মোহনে, কার জন্য এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কয় জীবন দিওয়ানে সুখের জীবন তার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
This is called talent. This is called talent. Awesome, awesome.
আমি গাই এমনি একা একা সবসময়, বুঝেছো? যখন এই পার্কে আসি আমার বন্ধু বান্ধব ছোটো ভাইটাই থাকে, আমার গান শোনে ওরা সবাই।
আপনি অনেক সুন্দর গান করেন, সিরিয়াসলি অনেক সুন্দর গান করেন।
ওরা তো সেবে গাতে পারলাম না, তোমার গানটা হচ্ছে কি মনে একটা খোরাকি, এটা মানে নিজে যখন একটু টেনশানে থাকি বা ইয়ে থাকি তখন ওই গান গাই, বা কোরআন তেলাওয়াত শুনি বা আল্লাহর ইয়ে শুনি, এটা মানে একটা যাক আমি শুনে গান গাই। আমার যে ইয়ে করে না না না।
প্রাতিষ্ঠানিক শিক্ষাটা নাই, এমনিতেই এত সুন্দর গান। যাক, ভালো লাগলো আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। কি এমন জিনিস যে জন্ম থেকেই বুড়ো? সময় শুরু হচ্ছে এখন।
বয়স।
বয়সটা আসলে জন্ম থেকে বুড়ো হয় না, বয়সটা তো জন্ম থেকে একদিন থেকে কাউন্ট শুরু হয়, মৃত্যুর আগ পর্যন্ত থাকে।
10, 9, 8, 7, 6, 5, চেষ্টা করুন, 4, 3, 2, 1। সময় শেষ। পার্টিসিপেট করার জন্য অনেক ধন্যবাদ।
Thank you.
আপনাকে বলতে হবে কি এমন জিনিস যা জন্ম থেকেই বুড়ো। সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, 7, 6, 5, 4।
বুড়ো শালিক।
বুড়ো শালিক, বুড়ো শালিকটা কি?
সরি।
4, 3, 2, 1। সময় শেষ আপু। পার্টিসিপেট করার জন্য অনেক ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোসাম্মদ শাহরিন সুলতানা।
তোমার?
Zarin Tasnim.
তোমার নাম কি?
Arin Rahman.
আর একটু জোরে বলো।
Arin Rahman.
আচ্ছা, আওয়াজের পক্ষ থেকে আপনাদের জন্য একটা ধাঁধা আছে। ধাঁধা সঠিক উত্তর দেওয়ার জন্য সময় পাবেন 10 সেকেন্ড। 10 সেকেন্ড সময়ের মধ্যে সঠিক উত্তর দিতে পারলে একটি গিফট আছে। কি এমন জিনিস যা জন্ম থেকেই বুড়ো? সময় শুরু হচ্ছে এখন।
বৃদ্ধাঙ্গুল।
বৃদ্ধাঙ্গুল কেন মনে হলো?
এর নামে তো বৃদ্ধা আছে, এই জন্য জন্ম থেকে এর বৃদ্ধাঙ্গুল বলে।
Congratulation, absolutely right answer. আপনাকে অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য। আওয়াজের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট আছে। আওয়াজের পক্ষ থেকে আপনাদের জন্য গিফট। আচ্ছা, গিফট পেয়ে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। ওদের বলো কেমন লাগছে?
খুবই ভালো। এই ছিল আমাদের আজকের পর্ব। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আওয়াজের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি আওয়াজ দেখবেন।